কেবল 2 মিনিটের এই কাজ আপনার মনের মানুষকে আপনার কাছে এনে দেবে। আপনার মনের মানুষ আপনাকে ছেড়ে থাকতেই পারবে না। সারা দিন রাত তার মাথায় শুধু আপনার কথাই ঘোরাঘুরি করবে। যদি তৃতীয় কোনো ব্যক্তি আপনাদের জীবনে ঢুকে থাকে, সেই তৃতীয় ব্যক্তিকে সে দূরে ছুঁড়ে ফেলে দেবে এবং আপনাকে কাছে টেনে নেবে। আপনার কথা ছাড়া অন্য কারোর কথা সে স্বপ্নেও ভাবতে পারবে না। টেলিপ্যাথিক মেসেজ পাঠিয়ে আপনার মনের মানুষের ব্রেনটাকে পুরো চেঞ্জ করে দিন, আপনার মনের মানুষের মাইন্ডটাকে পুরো চেঞ্জ করে দিন। আজকের ভিডিওটা প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব পাওয়ারফুল একটি প্রাচীন টেলিপ্যাথিক মেসেজ সেন্ডের পদ্ধতি। একটি ছোট্ট meditation আমি করাবো। এই মেডিটেশনটা আপনি 2 মিনিট যদি করতে পারেন সঠিকভাবে, তাহলেই দেখবেন আপনার কেল্লা ফতে হয়ে গেছে। শুধু মনের মানুষকে কাছে পাওয়া কেন, আপনি আপনার বসকে দিয়ে কোনো কাজ করিয়ে নিতে চাইছেন, অর্থাৎ আপনি চাইছেন আপনার যে বস আছে সে আপনার মতো ব্যবহার করুক বা আপনাকে প্রচণ্ডভাবে আপনভাবে দেখুক, আপনাকে বেশি ফেভার দিক, বা আপনার পরিবারের যারা আছে তারা আপনাকে গুরুত্ব দিক। এক কথায় আপনি ঠিক যেমনটি চাইছেন তেমনটি হবে। আপনারা দেখেছেন তো ওম শান্তি ওম বলে একটি ফিল্ম আছে, তাতে কিন্তু একটি ডায়লগ আছে যে আপনি যদি মন দিয়ে কোনো জিনিসকে চেয়ে থাকেন তো সারা বিশ্ব ব্রহ্মাণ্ড আপনাকে সেই জিনিসটি পাইয়ে দেওয়ার জন্য কাজ শুরু করে দেয়। তো এই যে টেলিপ্যাথিক মেসেজ সেন্ডটা আমি সিস্টেমটা শেখাবো, এটা আপনাকে আমি একদম আপনার ব্রেনের আলফা লেভেলে নিয়ে যাব। আলফা লেভেলে নিয়ে গিয়ে কিভাবে আপনি টেলিপ্যাথিক মেসেজ সেন্ড করে আপনার মনের মানুষকে আপনার বশীভূত করবেন সেটি শেখাবো। এই মেসেজ সেন্ডিং পদ্ধতিটা ব্যবহার করে আপনি কিন্তু আপনার জীবনে যে কোনো স্বপ্ন সফল করতে পারবেন। তো আসুন, এর জন্য আমরা একটা ছোট্ট meditation করব। আপনারা যে যেখানে আছেন একটু শান্ত পরিবেশ বেছে নিন। ইয়েস, একটু আশেপাশটা শান্ত করে নিন, একটু দরজা জানলা চাইলে একটু বন্ধ করে নিন। বাড়িতে যদি পারেন একটু হালকা করে ধূপ ধুনা দিয়ে নিন। যারা বসে meditation করতে চাইছেন মেরুদণ্ড সোজা করে বসে যান। হাতটাকে এইভাবে আপনি জাস্ট থায়ের ওপরে ওপর দিকে রেখে মেরুদণ্ড সোজা করে বসুন। যারা শুয়ে meditation করতে চাইছেন জাস্ট চিত হয়ে আপনি শুয়ে পড়ুন। চলুন, এবারে চোখটাকে হালকা করে বন্ধ করে নিন। আমি ঠিক যেইভাবে বলছি আপনি করতে থাকুন। এই মেডিটেশনটা শেষ হলেই আপনি দেখতে পাবেন একটা অদ্ভুত ফিলিংস আপনার মধ্যে এসে গিয়েছে। তার মানে কিন্তু অলরেডি আপনার মেসেজটা আপনি যাকে সেন্ড করতে চাইছেন তার কাছে পৌঁছে গিয়েছে। করে দেখুন, মজা পাবেন। চলুন, চোখ বন্ধ করুন। মনটাকে শান্ত করার জন্য 3টে গভীর শ্বাস নিন। শ্বাস নেওয়ার নিয়ম হচ্ছে নাক দিয়ে গভীর শ্বাস নেবেন আর গাল দিয়ে আস্তে করে ছেড়ে দেবেন। দেখুন আমি কিভাবে করছি।
অর্থাৎ নাক দিয়ে গভীর শ্বাস নিলাম আর মুখ দিয়ে ছাড়লাম। এই মেডিটেশনটাকে আরও পাওয়ারফুল করার জন্য আপনি যখন শ্বাসটা নিচ্ছেন, মনে মনে কল্পনা করতে পারেন যে ঈশ্বরীয় পবিত্র সাদা লাইটের একটি রশ্মি আপনি শ্বাসের সাথে গ্রহণ করছেন আর সেটা সারা শরীরের মধ্যে ছড়িয়ে পড়লো আর শরীরটাকে ঈশ্বরীয় এনার্জিতে পাওয়ারফুল করে দিল। আর মুখ দিয়ে যখন শ্বাসটা ছাড়ছেন, মনে মনে কল্পনা করতে পারবেন বা করবেন যে আপনার শরীর, মন, আত্মা এখন ঈশ্বরীয় শক্তিতে ভরপুর হয়ে গেছে। চলুন এবার কল্পনা করুন যে ঈশ্বরীয় শক্তি গ্রহণ করছেন, নাক দিয়ে শ্বাস নিন, শরীরটা পবিত্র হয়ে গেল, মুখ দিয়ে আস্তে করে শ্বাস ছাড়ুন, রিল্যাক্স। আর একটা গভীর শ্বাস নিন, মুখ দিয়ে আস্তে করে শ্বাসটা ছেড়ে দিন, রিল্যাক্স। ওকে ওকে, এবারে একদম রিল্যাক্স হয়ে গিয়েছেন আপনি। আপনার মনটাকে আরও শান্ত, গভীর ও আরামদায়ক অবস্থায় নিয়ে যাওয়ার জন্য মাথাটাকে একদম ঢিলা ছেড়ে দিন, রিল্যাক্স করে দিন। মাথাটাকে একদম ঢিলা ছেড়ে দিন, মাথার মধ্যে কোনো টান রাখবেন না। কপালটাকে রিল্যাক্স করুন, গলা, কাঁধ দুটোকে রিল্যাক্স করে দিন। ওকে, আপনার যে হৃৎপিণ্ড আছে, দেখুন হৃৎপিণ্ডের একটা কম্পনের হালকা শব্দ হয়, ওই শব্দটাকে একটু শোনার চেষ্টা করুন। ইয়েস, আপনি যত কনসেন্ট্রেট করবেন, যত ফোকাস করবেন, দেখবেন আপনার হৃৎপিণ্ডের শব্দটাকে আপনি অনুভব করতে পারবেন। আর আপনি যত আপনার হৃৎপিণ্ডের শব্দকে শোনার চেষ্টা করছেন, আপনার মনটা তত বেশি শান্ত, গভীর ও আরামদায়ক অবস্থায় পৌঁছে যাচ্ছে। ওকে ওকে, পেটটাকে রিল্যাক্স করুন, কোমর, থাই, পায়ের পাতা, পায়ের আঙুল। ওকে, এখন আপনার মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীর সম্পূর্ণরূপে সুস্থ, স্বাভাবিক, শান্তিপূর্ণ, আরামদায়ক অবস্থায় পৌঁছে গেছে। এখন আমি 10 থেকে 1 পর্যন্ত গুনবো। এক গোনাতে আপনি এখনের থেকে 50 গুণ বেশি গভীর অবস্থায় পৌঁছে যাবেন এবং আপনি যাকে আপনার টেলিপ্যাথিক মেসেজ পাঠাতে চাচ্ছেন, আপনার মাইন্ড, আপনার সাবকনসিয়াস মাইন্ড তার সাথে কানেক্ট হয়ে যাবে। 10, 9, ধীরে ধীরে আপনি আগের থেকে 50 গুণ বেশি গভীর অবস্থায় পৌঁছে যাচ্ছেন। 8, 7, 6, গভীর, আরও গভীর, 5, 4, 3, 2, 1। এখন আপনার মনটা আগের থেকে 50 গুণ বেশি গভীর অবস্থায় পৌঁছে গেছে। আপনার থার্ড আই অর্থাৎ দুই ভ্রুর মাঝখানে আপনি যাকে টেলিপ্যাথিক মেসেজ সেন্ড করতে চাচ্ছেন তার মুখটা মনে মনে কল্পনা করুন।
মনে মনে কল্পনা করুন, যদি কল্পনা করতে অসুবিধা হয় মনে মনে একটা ইমেজ ভেবে নিন যে আপনি আপনার মনের মানুষ বা যাকে আপনি টেলিপ্যাথিক মেসেজ সেন্ড করতে চাইছেন তাকে আপনি দেখতে পাচ্ছেন, সে আপনার সামনে বসে আছে। আপনি তার মুখের দিকে দেখুন, তার চোখের দিকে দেখুন, তার চোখ দুটো দেখতে কেমন ফিল করুন। আপনার চোখের দৃষ্টি তার চোখের দৃষ্টির সাথে মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। এখন তার যে হৃৎপিণ্ড আছে, অর্থাৎ তার যে হৃদকম্পন আছে, সেই হৃদকম্পনটাকে একটু শোনার চেষ্টা করুন। মনে মনে কল্পনা করুন আপনি তার হৃদকম্পন শুনতে পাচ্ছেন, আর তার হৃদকম্পন আপনার হৃদকম্পনের সাথে কানেক্টেড হয়ে গেছে, মিলেমিশে একাকার হয়ে গেছে। ইয়েস, হয়ে গেছে, বিশ্বাস করুন হয়ে গেছে, 100% হয়ে গেছে। গুড। এবারে আপনি আপনার মনের মানুষকে দিয়ে যা কিছু করাতে চাইছেন সেগুলো অলরেডি সে করছে ভাবুন। মনে মনে আপনি ভাবুন যে আপনার মনের মানুষ, তার যে ব্রেন আছে তার ব্রেনের প্রত্যেকটা নিউরনের মধ্যে আপনার যে মুখচ্ছবি সেটি ভেসে উঠছে, আপনার কথা সে সবসময় ভাবছে, তার হৃদয়ের প্রত্যেকটা কোনায় কোনায় আপনার নাম মিশে আছে, আপনার মুখ ভেসে বেড়াচ্ছে, তার প্রত্যেকটা রক্তবিন্দুর মধ্যে আপনার নাম ঘুরে বেড়াচ্ছে, তার মন প্রাণ আত্মা জুড়ে এখন শুধু আপনি, অর্থাৎ আপনি ছাড়া সে আর কোনো কথা ভাবতে পারছে না। এটা রিয়েলি হচ্ছে, আপনি কল্পনা করুন। আপনার মনের মানুষ শুধুমাত্র আপনার সাথে কথা বলার জন্য ব্যাকুল হয়ে আছে, আপনার সাথে দেখা করার জন্য ব্যাকুল হয়ে আছে, আপনার কথা ছাড়া সে আর অন্য কিছু ভাবতে পারছে না। রিয়েলি এটা হচ্ছে ভাবুন। মনে মনে বলুন যে ডিভাইন শক্তি এখন আমাদের মধ্যে ভালোবাসার যে বন্ধন সেটাকে মজবুত করে দিয়েছে। হে পরমপিতা পরমেশ্বর, আমাদের এই ভালোবাসা, আমাদের এই বন্ধুত্ব, আমাদের এই সম্পর্ক সারা জীবনের মধ্যে বা সারা জীবনের মতো অটুট হয়ে গেছে। হে পরমপিতা পরমেশ্বর, আপনার আশীর্বাদে এই সম্পর্ক যুগ যুগ জন্ম জন্মান্তরের জন্য চিরস্থায়ী হয়ে গেছে। হে পরমপিতা পরমেশ্বর, আপনার আশীর্বাদে আমাদের এই বন্ধুত্ব চিরজীবনের মতো, আমাদের এই ভালোবাসা, বন্ধুত্ব, আন্তরিকতা, আত্মীয়তা, যেটাই আপনি ভাবছেন সেটা চিরজীবনের মতো অটুট হয়ে গেছে। ডান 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 হয়ে গেছে। এখন মনে মনে ভাবুন যে আপনার মনের ভেতর থেকে একটা খুব সুন্দর আনন্দের ফিলিংস বেরিয়ে এলো, গিয়ে সেই আনন্দের ফিলিংসটা আপনার বন্ধু বা আপনার lover, প্রেমিক প্রেমিকা, তার মনকে একদম পুরো ঢেকে দিল। আর সেই আনন্দের ভাইব্রেশনে সেও প্রচণ্ড আনন্দিত হয়ে গেছে এবং আপনাদের মনের মধ্যে একটা অটুট বন্ধন তৈরি হয়ে গেছে। এই বন্ধন কোনোদিন কাটবে না, এটি চিরস্থায়ী হয়ে গেছে। আর এই যে ভাইব্রেশন, এটা সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে ছড়িয়ে পড়েছে। ওকে, ডান হয়ে গেছে। এখন আপনাদের যে সম্পর্কটা সেটা সারা জীবনের মতো মজবুত হয়ে গেছে। এখন আমি 1 থেকে 5 পর্যন্ত গুনবো। 5 গোনাতে আপনি আস্তে আস্তে ধ্যানের গভীর অবস্থা থেকে বেরিয়ে আসবেন। 1, 2, 3, 4। আস্তে আস্তে আপনি ধ্যানের গভীর অবস্থা থেকে বেরিয়ে আসছেন। 5। এখন আপনি ধ্যানের গভীর অবস্থা থেকে সম্পূর্ণ বেরিয়ে এসেছেন। আস্তে করে চোখটা খুলুন, নিচের দিকে তাকান, হাত দুটোকে রাব করুন, চোখে বুলিয়ে নিন। এখন দেখুন তো আপনার মনটা এক অদ্ভুত আনন্দে ভরে উঠেছে কিনা। যদি আপনার মনের মধ্যে কিছুটা চেঞ্জ অনুভব করেন, যদি দেখেন যে হালকা একটা খুশির অনুভূতি এসেছে, তাহলে আপনি 100% শিওর হয়ে যান আপনার যে মেসেজ, টেলিপ্যাথিক মেসেজ, সেটা আপনার পার্টনারের কাছে পৌঁছে গেছে। তো বন্ধুরা, যারা জীবনে মনের মানুষকে কাছে পেতে চাইছেন, যারা জীবনে টেলিপ্যাথিক মেসেজ পাঠিয়ে কোনো কিছু কার্য সিদ্ধ করতে চাইছেন, এই মেডিটেশনটাকে প্রতিদিন এই ভিডিওটি চালিয়ে অ্যাপ্লাই করতে থাকুন, দেখবেন মিরাকেল হয়ে যাবে। তো এই টাইপের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন। আর যারা আমার ফেসবুক পেজে এই ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করুন। তো আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কালকের মতো কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, ইকো শক্তিশালী এনার্জি হিলিং টিচার। নমস্কার।